তো সেটা আমরা পরে নিব। এবার আমরা চলে যাব হচ্ছে আমাদের আপনাদের দর্শকদের সকলের মা বাইজিদ বাদে
মাশাআল্লাহ।
সকলের মার কবে হবির পারলাম।
রানীমা। ও রানীমা, কেবা আছি?
হ্যাঁ, তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে অনেকেই অনেক কথা বলছে, আর এই যে পাবনা আমাদের মিডিয়া মালিকরা যারা একসঙ্গে একটা প্রতিষ্ঠান করছে, আমি সবার সাথে একমত, কারণ তারা আমাদের ভালোর জন্যই এইসব কিছু করছে। দেখা যায় কি, কাজে আসলে আমি বলতেছি যে গেলাম এই এমকে টিমে কাজে আসছি, বলতেছি ভাইয়া আমি আমার সাথে অমুক কাজ করে, অমুককে না নিলে কিন্তু আমি আসবো না। কেন আমরা এটা বলবো কেন? আমাকেও প্রয়োজন আছে, আর একজনকেও প্রয়োজন আছে। যখন যাকে চ্যানেল মালিক পছন্দ করবে তখন তাকেই ডাকবে। এটাতে বলা যাবে না যে ওকেই নেন বা ওর সাথে আমি কাজ করি ওকেই নিতে হবে, এটা এমন কথা না। আমাদের কণ্ঠের উপর ডিপেন্ড করে চ্যানেল মালিকরা আমাদেরকে নেবে। আর সবচেয়ে বড় কথা কি, আসলে ওই কথায় আছে আজকে মরে গেলে কালকে দুই দিন, এই দুনিয়ার উপর আড়াই বড়াই করে কোনোই লাভ নাই। আজকে মরে গেলে কালকে মানুষ ভুলে যাবে, কিন্তু ওই কথাগুলা থেকে যাবে যে আহারে অমুক মানুষটা এরকম ছিল। আর যার মধ্যে হিংসা কাজ করে বা দুর্নাম দুর্নীতি নিয়ে থাকে, তাকে তো সবাই খারাপ বলবে যে হ্যাঁ ও মরেছে কি হয়েছে এত, সারা জীবন তো এতালেই থেকে গেছে। তো আমাদের এইগুলা করা যাবে না। তাই আমি সকলকেই বলতেছি সবাই আসো, আমরা সবাই একসাথে কাজ করি, মিলেমিশে কাজ করলে সবাই ভালো বলবে। আর মিলেমিশে কাজ করার মধ্যে আনন্দটাই আলাদা, যে আমি তোমার উপর হিংসা করব কেন, তুমি আমার উপরে হিংসা করবে কেন? সবাই মিলেমিশে কাজ করলে মিডিয়া মালিকরাও খুশি, শিল্পীরাও খুশি, যে আমরা সবাই, এবং আমাদের দর্শকরা যারা আমাদেরকে ভালোবাসা দিয়ে আসতেছে তারা আরও বরঞ্চ বেশি খুশি যে আমাদের পছন্দের শিল্পীরা সবাই একসঙ্গে কাজ করতেছে হাসি আনন্দ করে। তো আমি এইটাই চাইবো। আর এখন যেটা ভাইয়ারা সবাই মিটিংয়ে বসছিল, মিটিং করছে, এটাই আমি একমত, কারণ আমাদের ভালোর জন্য এটা করছে তারা, তাদেরকে অনেক ধন্যবাদ। তো আমি আবারও বলতেছি সবাই আসো আবার, আমরা সবাই একসাথে মিলে কাজ করি।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ রানীকে। তো রানী, তোমার মিষ্টি মধুর কণ্ঠে সকালবেলা হয়ে যাক।
তো কথা যেহেতু বললাম, গান তো বলবো অবশ্যই। তো আমি যেভাবে কথা বলছি ওই তার উপরেই একটা গান বলবো।
ওকে ওকে।
আসলে যে কথাই আছে না যে মরে গেলে মানে কবরের পাশে যদি কেউ যায়, হাজার আফসোস করলে কাঁদলেও কিন্তু দেখা হবে না, সে কিন্তু যার যাওয়া সে চলেই যায়।
না, হুম।
তো তার থেকে আমি একটা গান বলবো। তুমি কাঁদিবে একদিন, তুমি কাঁদিবে একদিন, আমি যেদিন হইয়া যাব আমারে হারাইয়া তোমরা করবে হাই হুতাশ, আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ। তোমাদের যত স্মৃতি পড়বে একদিন মনে, আমার চাইতে বেশি কষ্ট সেই দিন তোমরা পাবে, সেই দিন আর না দেখাও, সেই দিন আর না দেখা হবে বন্ধু কবরের পাশ। আমারে হারাইয়া তোমরা করবে হাই হুতাশ, আমারে হারাইয়া তোমরা করবে হাই হুতাশ।
বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ রানী, অনেক ধন্যবাদ তোমাকে। তো প্রিয় দর্শক।